দর্শক খরা, প্রচণ্ড গরম, সেই সাথে মাঠ বিতর্ক, সব মিলে তীব্র সমালোচনার মধ্যে শেষ হয় নতুন নিয়মের ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্ব। তবে সেই দৃশ্যপট কিছুটা হলেও পাল্টেছে রাউন্ড অফ 16-এ। অঘটন আর চমকের শেষ 16তে একই দিনে বিদায় নিয়েছে দুই ইউরোপ জায়ান্ট ম্যান সিটি ও ইন্টার মিলান। বিপরীতে শেষ আটের টিকিট কেটে টুর্নামেন্ট জমিয়ে তুলেছে সৌদি ক্লাব আল হিলাল ও ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। সেই সাথে বরুশিয়া ডর্টমুন্ডের কাছে হেরে বিদায় নিলেও মন জয় করেছে Mexican club Monterrey. Round of 16-এর শেষ দিনে ইউভেন্টাসকে হারিয়ে রিয়াল ও মন্তেইরেকে হারিয়ে ডর্টমুন্ড নিশ্চিত করেছে কোয়ার্টার ফাইনালের টিকিট। রোববার শেষ আটের শেষ ম্যাচে মুখোমুখি হবে এই দুই দল। কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচে শুক্রবার মধ্যরাতে মুখোমুখি হবে আসরে চমক উপহার দেয়া দুই দল আল হিলাল ও ফ্লুমিনেন্স। ম্যান সিটিকে বিদায় করা সৌদি ক্লাব আল হিলালের সামনে সুযোগ প্রথমবারের মতো সেমিফাইনাল খেলার। বিপরীতে কঠিন পরীক্ষা নিতে প্রস্তুত ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স, কারণ রাউন্ড অফ 16-এ তারা হারিয়েছে চ্যাম্পিয়ন্স লিগের রানার্স আপ দল ইন্টার মিলানকে। আসরে টিকে থাকা একমাত্র ইংলিশ ক্লাব চেলসিও পেয়েছে সহজ প্রতিপক্ষ। শনিবার সকালে তারা লড়বে আরেক ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের বিপক্ষে। এর আগে গ্রুপ পর্বে ব্রাজিলিয়ান আরেক ক্লাব ফ্ল্যামেঙ্গোর কাছে হারের তিক্ত স্মৃতি আছে ইংলিশ ক্লাবটির, আর ইন্টার মিলানকে রুখে দেওয়ার সুখস্মৃতি পালমেইরাসের। শেষ আটে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ হতে যাচ্ছে পিএসজি বায়ার্ন লড়াই। গ্রুপ পর্বে বোটাফোগোর কাছে হারের তিক্ত স্মৃতি ভুলে রাউন্ড অফ 16-এ লিওনেল মেসির ইন্টার মায়ামিকে রীতিমতো উড়িয়ে দিয়েছে ইউরোপ চ্যাম্পিয়নরা। আর ফ্লামেঙ্গোর বিপক্ষে দাপুটে জয়ে আত্মবিশ্বাসী এক দল German champion Bayern Munich. Mujnebin Tarek, Jamuna sports.